আসসালামু আলাইকুম, আমি সিদরাতুল Sojag, আমি XMG মিউজিক কোম্পানির একজন কর্মচারী। আজকে এটি আমার দ্বিতীয় ভিডিও। আজকের ভিডিওর বিষয় XMG বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ কেন্দ্রের অবস্থান, অ্যাপ্লিকেশন প্রয়োজনীয়তা, দৈনিক কাজের সময়সূচি এবং বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের বেতন সম্পর্কিত যাবতীয় বিষয় আজকে আমি আপনাদের ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করতে চাই এই XMG মিউজিক প্ল্যাটফর্মে বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের কি কি উপকারিতা এবং প্রয়োজনীয়তা রয়েছে তা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। XMG বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র চালুর উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রতিটি XMG কর্মীদেরকে আরও ভালোভাবে সেবা প্রদান করা এবং তাদেরকে কাজ সম্পর্কে আরও গভীরভাবে অবগত করা। XMG বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের প্রতিষ্ঠা বাংলাদেশের বাজারে XMG এর অগ্রগতি আরও ত্বরান্বিত করবে বলে আমরা মনে করি। দারিদ্র এলাকায় আরও অনেক মানুষকে দরিদ্র মুক্ত হতে সহায়তা করবে। একই সঙ্গে এটি আরও বেশি সামাজিক দায়িত্ব গ্রহণ করবে এবং বাংলাদেশের সমাজে সমৃদ্ধি ও উন্নয়নে অবদান রাখবে। XMG বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের দায়িত্বশীল ব্যক্তিকে স্থানীয় সরকার, শিল্প সমিতি, গণমাধ্যম এবং অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে সম্পর্ক স্থাপন ও বজায় রাখতে হবে, যাতে কোম্পানির পরিচিতি, প্রভাব ইত্যাদি সব বিষয় বৃদ্ধি পায়। এছাড়াও তাদেরকে উপযুক্ত কর্মী নিয়োগ ও প্রশিক্ষণ দিয়ে একটি দক্ষ দল গঠন করতে হবে, যাতে সবাই মিলে XMG কোম্পানির বাংলাদেশের বাজারের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে নিতে পারবো। XMG বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের প্রয়োজনীয়তা এবং কিভাবে আপনি এগুলো করতে পারবেন। XMG বৃত্তিমূলক প্রশিক্ষণের জন্য অবশ্যই আপনাকে আপনার অধীনে একটি দল গঠন করতে হবে এবং আপনার দলে কমপক্ষে একশো জন কর্মী থাকতে হবে। একশো জন কর্মী ছাড়া আপনি বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র বা পরিষেবা কেন্দ্র পরিচালনা করতে পারবেন না। তার জন্য দল গঠনের গুরুত্ব অপরিসীম। এ বি সি অধীনস্থ যদি জন সদস্য থাকে তাহলে আপনি একটি বৃত্তিমূলক প্রতিষ্ঠানের দায়িত্ব পেতে পারেন। প্রশিক্ষণ কেন্দ্রের অবস্থান আপনাকে নির্ণয় করতে হবে। প্রশিক্ষণ কেন্দ্রের অবস্থানটা অবশ্যই আপনার যাতায়াতের কিংবা কেন্দ্রীয় বিন্দু হয়, যেন আপনার অস্থায়ী বা স্থায়ী কর্মচারীরা সেখানে যেতে পারে এবং যাতায়াতে ভালোভাবে করতে পারে। সেজন্য বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রতিষ্ঠা করতে হবে। এবং ভবিষ্যতে আরেকটা প্রয়োজনীয়তা আছে, বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা এমন হয় যে আপনার কর্মীদের আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। যখন আপনি একজন টিম ম্যানেজার হবেন তখন দেখবেন যে আপনি বৃত্তিমূলক প্রশিক্ষণ চালু করবেন, তখন দেখবেন আপনার টিমে অসংখ্য টিম লিডার হয়ে গিয়েছে। আপনার দলটা তখন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে খুব সুবিধা হবে। তাই বন্ধুরা, বৃত্তিমূলক প্রশিক্ষণ কতটা গুরুত্বপূর্ণ আপনি একবার ভেবে দেখুন। দৈনিক কাজের সময়সূচি একটা বৃত্তিমূলক প্রতিষ্ঠানে কেমন হতে পারে? একটা বৃত্তিমূলক প্রশিক্ষণের কাছের কাজের সময়সূচি এটা হিসাবের বাইরে অফিসিয়ালভাবে এগারোটা তিরিশ থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা অর্থাৎ ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত আপনি একটা সময় দিতে পারবেন। এক্ষেত্রে সময় কম বেশি হতে পারে। আপনার কর্মীর যদি প্রয়োজনীয়তা থাকে তাহলে আপনাকে আরও বেশি সময় দিতে হবে। সেক্ষেত্রে আপনি দৈনিক সেক্ষেত্রে আপনি দৈনিক সময়সূচি এভাবে নির্ধারণ না করে আপনার কর্মীকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু সময় দেওয়া যায় আপনার ততটুকু সময় এখানে দিতে হবে। বৃত্তিমূলক প্রশিক্ষণে আপনার বেতন কাঠামো কেমন হতে পারে? আপনি যদি টিম ম্যানেজার এবং সিনিয়র সুপারভাইজার, এরিয়া ম্যানেজার বা আঞ্চলিক পরিচালক হিসেবে যদি দায়িত্ব নিতে চান বা একটি ভালো একটা বেতন যদি পেতে চান, তাহলে বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখানে বেতন কাঠামো যেভাবে সেভাবে না হলেও আপনি যদি একটা প্রশিক্ষক কেন্দ্রের দায়িত্ব পান, সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন হলেও এক লক্ষ টাকা বেতন দিয়ে আপনাকে অন্তর্ভুক্ত করা হবে। বন্ধুরা, আমরা বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রের গুরুত্ব সম্পর্কে জানলাম, কতটুকু গুরুত্বপূর্ণ বাংলাদেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশ বাজারে XMG এর জন্য। তাই শিক্ষা ও প্রশিক্ষণের গুরুত্ব সবচেয়ে বেশি। চলুন আমরা সকলে মিলে একটা ভালো দল গঠন করি, তাদেরকে বৃত্তিমূলক প্রশিক্ষণের আয়ত আয়ত্তে এনে শিক্ষা দিয়ে একটা টিম তৈরি করি এবং স্থিতিশীল আয় তৈরি করি। আমরা সকলের প্রচেষ্টায় এখানে একশো জন টিম টিমের সদস্য তৈরি করতে পারলেই আমরা হয়তোবা একটি একটি প্রশিক্ষণ কেন্দ্র আমরা পাবো, যেখানে আমাদের টিম গঠন করতে, কাজ করতে, অন্যকে বোঝাতে আমাদের আরও সুবিধা হবে। তাই সকলের ঐক্য প্রচেষ্টায় আসুন আমরা বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলি এবং আমাদের টিমের প্রসার গড়াই। XMG আমাদের পাশে আছে, থাকবে। আমরা এক্সএমজিকে অনেক ভালোবাসি এবং এই এক্সএমজিতে আমরা আমাদের কেরিয়ার গড়তে চাই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।